আপনিও যদি চান আমার মতন এমন ক্লোন ভিডিও তৈরি করে ইউটিউব শর্টস, ফেসবুক রিলসে আপলোড করে টাকা ইনকাম করবেন, তাহলে আজকে আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। এই ক্লোন ভিডিওটি আজকে আমরা capcut থেকে এডিট করব। আর আপনারা যারা এখনও capcut Pro অ্যাপ্লিকেশনটি পাননি, তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করে আসুন, capcut Pro download link পেয়ে যাবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, একটি ভিডিও তৈরি করতে আমাদের যা কষ্ট হয় সেটা আপনারা একটা লাইক বা কমেন্টই পারে কষ্টটা সার্থক করে তুলতে। আর বেশি কিছু বলবো না, এখন চলে যাবো মূল ভিডিওতে। ওকে, চলে আসলাম ক্যাপকাটে। তো ক্যাপকাটে আসার পর এখানে প্লাস আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনের গ্যালারিটা শো করবে। আপনি যে ভিডিওটা দিয়ে ক্লোন ভিডিও তৈরি করবেন জাস্ট এখান থেকে সেই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। দেন আপনার এই ভিডিওটা কিন্তু এখানে চলে আসবে। আমি নর্মালি প্লে করে দেখাচ্ছি, এখানে কিন্তু নর্মালি হাঁটছে, এখানে কিন্তু কোনো ক্লোন নেই। তো এখানে ক্লোন অ্যাড করার জন্য আমাদের দরকার পড়বে ভিডিও লেয়ারের উপর একটা ক্লিক করে দিব, একটু ডানে স্ক্রল করব, এটাকে কপি করব। ডুপ্লিকেট করার পর অর্থাৎ কপি করার পর এটা ওভারলি করব, সেজন্য এই একটা ওভারলি এখানে একটা ক্লিক করবেন, ওভারলিতে চলে আসবে। ভিডিও লেয়ারটা টেনে ভিডিও শুরুতে নিয়ে আসবেন। এখন আমাদের যে এই ওভারলিটা আছে এটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে। একটু ডানে স্ক্রল করবেন, রিমুভ বিজি একটা অপশন পেয়ে যাবেন, এখানে একটা ক্লিক করবেন, অটো রিমুভাল, আপনার এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা অটো রিমুভ হয়ে যাবে। আমার অলরেডি রিমুভ হয়ে গেছে। তো এখন আমাদের কাজ হচ্ছে আমাদের কোথায় কোথায় ক্লোনটা অ্যাড করতে হবে সেটা ডিসাইড করা। আমি আপনাদের দেখানোর জন্য ফার্স্ট অফ অল এখানে একটা ক্লোন অ্যাড করব। এই যে সোজা একটা লাঠি দেখতে পাচ্ছেন, এই লাঠিটা আপনি যে সোজা ক্লোনটা অ্যাড করবেন সেই সোজা রাখবেন। দেন একটু ডানে স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখানে ফ্রিজ নামে একটা অপশন দেখতে পাবেন। ফ্রিজ এই অপশনটা একটা ক্লিক করে দিবেন। তো এই ফ্রিজে এখানে কিন্তু একটা ক্লিক করলে আপনার এখানে ফ্রিজ হয়ে যাবে। দেন এইটা টেনে উপরে নিয়ে আসবো, উপরে নিয়ে আসার পর এটার উপর আরেকটা ক্লিক করে টেনে এই পাশে ফুল করে দিব। এখন কিন্তু আমাদের এখানে একটা ক্লোন মেক হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্লে করে, এই দেখুন ক্লোন মেক হয়ে গেছে। এটা যখন এটার সাথে মিশছে, মিশার সাথে সাথে আমি জাস্ট বাকি অংশটুকু কেটে দিব, সিলেক্ট করে বাকি অংশটুকু ডিলিট করে দিব। এখন আমাদের কাজ হচ্ছে এই পাশে কিন্তু আরও একটা ভিডিওর অংশ আছে, এটুকু টেনে বাকিটুকুর সাথে মিশিয়ে দিব। দেন আমাদের আর একটা ক্লোন অ্যাড করতে হবে এইখানে। তো আমরা এইখানে একটা ক্লোন অ্যাড করব, সেজন্য আবারও এই কার্সারটা এই সোজা রাখবো। দেন ভিডিও লেয়ার উপর একটা ক্লিক করে আমরা চলে যাব ফ্রিজ অপশনে। ওকে, এই ফ্রিজ অপশনটা একটা ক্লিক করে দিব, তাহলে কিন্তু আমাদের আবারও এখানে ফ্রিজ হয়ে যাবে এই অংশটুকু। তো এই অংশটুকু টেনে আমরা আমরা আবার এটা উপরে নিয়ে আসব, উপরে নিয়ে এসে এটা এই পাশে ফুল স্ক্রিন করে দিব, পুরোটাও জুড়ে দিব টেনে। দেন দেখুন এখন কিন্তু আমাদের দুইটা ক্লোন রেডি। তো এখানে এই ক্লোনটার সাথে মেশার পর বাকি অংশটুকু আমরা এখান থেকে কেটে দিব।
কেটে দিলাম। দেন যদি এভাবে আরও আমরা ক্লোন অ্যাড করতে চাই তো এই যে ভিডিওটা আছে এই ভিডিওটা টেনে আবার এটার সাথে মিশিয়ে দিব। দেন এটা আপনি যেখানে যেখানে ক্লোন অ্যাড করতে চান জাস্ট সেখানে এরকম রাখবেন। দেন ভিডিওর লেয়ারের উপর একটা ক্লিক করবেন, চলে যাবেন ফ্রিজ অপশনে। এখান থেকে আপনার একটা ফটো বের হয়ে আসবে, ফ্রিজ ফটো। তো সেটা টেনে উপরে নিয়ে আসবেন। তো উপরে নিয়ে আসার পর এটা টেনে এই বাম পাশে পুরো স্ক্রিনটা টেনে দিবেন। দেন কিন্তু আমাদের এটা রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের এটা রেডি হয়ে গেছে। আর এই যে ভিডিওটা এটা টেনে এই পাশে মিশিয়ে দিবেন। আর আমাদের এখন এই যেটা এটা যে মিলছে এই মেলার পরে বাকি অংশটুকু কেটে দিতে হবে। এরকম ধরে এরকম টেনে কেটে দিব। দেন আমি এখন আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি। দেখতেই পেলেন ক্লোন ভিডিও কিভাবে তৈরি করতে হয়। তো আশা করি আজকের ভিডিওটার মাধ্যমে আপনারা শিখতে পারছেন। আর যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। তো আজকের মতো আমি রিফাত এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।